সংবিধানে নাই। প্রাথমিকভাবে বিএনপি সেই ব্যাপারে একমত না হলেও পরে বিএনপি মেনে নিয়েছিল যে ঠিক আছে, গণভোট হোক।
যখন বলেন মানে সারা রাত পরে সকালবেলা সীতারামের মাসি, তখন জাতি খুব হতবাক হয়। কনস্টিটিউশনে গণভোট নাই, ভালো কথা, কনস্টিটিউশনে ভোটও নাই। অতএব কনস্টিটিউশনে ভোটের জন্য ওয়েট করো ২০২৯ সাল পর্যন্ত, কারণ কনস্টিটিউশন আছে ৫ বছর পর পর ভোট। তা আপনি যদি কনস্টিটিউশনে বলেন গণভোট নাই, তাহলে আপনাকে ওয়েট করতে হবে ২০২৯ সালে ফেব্রুয়ারি মাসে আপনি ইলেকশন করবেন কিসের ভিত্তিতে? আবার পরিষ্কার করে, আপনি যদি সংবিধান বলেন সংবিধানে গণভোট নাই, আমার বোন আইনজ্ঞ, আমার যতটুকু ছোট জ্ঞান তাতে বলছে যে কনস্টিটিউশনের মধ্যে থাকতে চাই তাহলে কনস্টিটিউশনে গণভোট নাই, খুব ভালো কথা, নেক্সট পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে, খুব ভালো কথা, তাহলে ২০২৯ পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ সংবিধান আছে ৫ বছর পর পর ভোট। ২৪ সালে ভোট হয়েছে, তাহলে ২৯ সাল পর্যন্ত। এখন আমাদের রাজনৈতিক দলগুলোর একটা অবস্থা কি, যেটা আমার সাথে মিলবে সেটা সংবিধানের দোহাই দিব, যেটা